যিনি দুনিয়ায় তাকেই বলো আজ নারী বিরোধী। মানবতা যার হাত ধরে পেল মুক্তি তাকে বলো মানবতা বিরোধী। নারীদের অধিকার যিনি দিল দুনিয়ায় তাকেই বলো আজ নারী বিরোধী। দুর্নীতি দূর হলো সাম্যের দেখা পেল দুনিয়ার কোটি কোটি সন্তান। দুর্নীতি দূর হলো সাম্যের দেখা পেল দুনিয়ার কোটি কোটি সন্তান। আগুন জ্বালিয়ে দিব বিশ্বের বুকে যদি না থাকে নবীজির সম্মান।
তারপর করলি সব
আগুন জ্বালিয়ে দিব বিশ্বের বুকে যদি না থাকে নবীজির সম্মান। আমি এক মুসলমান সইব না কভু তার অপমান। আমি এক মুসলমান সইব না কভু তার অপমান। মুসলিম আমি তাই রক্তে আগুন ধরে গালি দেয় যদি কেউ নবীকে। জীবনটা দিতে পারি জীবন নিতেও পারি অপমান করে যদি নবীকে। মুসলিম আমি তাই রক্তে আগুন ধরে গালি দেয় যদি কেউ নবীকে। জীবনটা দিতে পারি জীবন নিতেও পারি অপমান করে যদি নবীকে। আগুন জ্বালিয়ে দিব বিশ্বের বুকে যদি না থাকে নবীজির সম্মান। আমি এক মুসলমান সইব না কভু তার অপমান। আমি এক মুসলমান সইব না কভু তার অপমান। এই অশান্ত দুনিয়ায় শান্তির ছোঁয়া পেল খুনজার হয়েছিল বন্ধ। পাথরের আঘাতে নিস্তেজ হয় যিনি তায়েফকে বলেনি মন্দ। এই অশান্ত দুনিয়ায় শান্তির ছোঁয়া পেল খুনজার হয়েছিল বন্ধ। পাথরের আঘাতে নিস্তেজ হয় যিনি তায়েফকে বলেনি মন্দ। তবে ধর্ষক কেন হবে সন্ত্রাস কেন কবে সামান্য নাস্তিক বেঈমান। তবে সন্ত্রাস কেন হবে ধর্ষক কেন কবে সামান্য নাস্তিক বেঈমান। আগুন জ্বালিয়ে দিব বিশ্বের বুকে যদি না থাকে নবীজির সম্মান। আগুন জ্বালিয়ে দিব বিশ্বের বুকে যদি না থাকে নবীজির সম্মান। আমি এক মুসলমান সইব না কভু তার অপমান। আমি এক মুসলমান সইব না কভু তার অপমান। মুসলিম আমি তাই রক্তে আগুন ধরে গালি দেয় যদি কেউ নবীকে। জীবনটা দিতে পারি জীবন নিতেও পারি অপমান করে যদি নবীকে।
লাইভ চলে
মুসলিম আমি তাই রক্তে আগুন ধরে গালি দেয় যদি কেউ নবীকে। জীবনটা দিতে পারি জীবন নিতেও পারি তার অপমান।
দুইজন দেখি হইতেছে।
সম্মানিত উপস্থিতি, আপনারা শুনে অত্যন্ত খুশি হবেন।
মানে চাপ দেন, ওই যে কোন কাজ করে।
আমাদের এই পানির কল শামসুল উলুম নুরানি হাফিজি মাদ্রাসার আমরা হেফজখানা খুলছি, অনেকে জানেন অনেকে আবার জানেন না। আলহামদুলিল্লাহ এবার পাঁচজন হেফজ হয়েছে, আর পাঁচজন কি আমরা ইনশাল্লাহ এই মাহফিলে আমরা পাগড়ি প্রদান করব। সম্মানিত উপস্থিতি, প্রথমে পাগড়ি নিবেন হাফেজ মোহাম্মদ তোহা, পিতা মাওলানা মোহাম্মদ মাহবুবুর রহমান, কুকরি মুকরি দক্ষিণ আইসা।
আড়াই হাজার লোক হ্যাঁ।
পাগড়ি প্রদান করবেন, পাগড়ি পরে দিবেন আমাদের আজকে আজকের মাহফিলের সভাপতি জনাব নাসিরউদ্দিন চেয়ারম্যান মিয়া, জনাব নাসিরউদ্দিন চেয়ারম্যান। দ্বিতীয় নম্বর পাগড়ি দ্বিতীয় নম্বর পাগড়ি নেবেন মোহাম্মদ হাসান, পিতা মোহাম্মদ মুসলিউদ্দিন, বাড়ি ভোলা বেনুমিয়া। পাগড়ি পরে দিবেন আমাদের আজকের প্রধান বক্তা হযরত মাওলানা আবু সাইদ আব্বাসী সাহেব, হযরত মাওলানা আবু সাইদ আব্বাসী সাহেব। তৃতীয় নম্বর পাগড়ি নেবেন মোহাম্মদ জাহিদুল ইসলাম, হাফেজ মোহাম্মদ জাহিদুল ইসলাম, পিতা মোহাম্মদ আব্দুস সুবহান, পিতা আব্দুস সুবহান। পাগড়ি পরে দিবেন আমাদের সম্মানিত হযরত মাওলানা রুহুল আমিন সাহেব, হযরত মাওলানা রুহুল আমিন সাহেব। চার নম্বর পাগড়ি নেবেন হাফেজ মোহাম্মদ রিয়াদ হোসেন, হাফেজ মোহাম্মদ রিয়াদ হোসেন, পিতা মোহাম্মদ শামীম হোসেন, বাড়ি ভোলা বেলুমিয়া। পাগড়ি পরে দিবেন হযরত মাওলানা ইব্রাহিম সাহেব, হযরত মাওলানা ইব্রাহিম সাহেব। পঞ্চম নম্বর পাগড়ি নেবেন মোহাম্মদ হাসনাইন, পিতা মোহাম্মদ বিল্লাল মাঝি, পিতা বিল্লাল মাঝি। পাগড়ি পরে দিবেন আমাদের শামসুল উলুম মাদ্রাসার সম্মানিত মোহতামিম সাহেব হযরত মাওলানা রিয়াজউদ্দিন সাহেব, হযরত মাওলানা রিয়াজউদ্দিন সাহেব। আমরা সকলে ময়দানে বসে পড়ি, আমরা যারা রাস্তায় দাঁড়িয়ে আছি আমরা সকলে ময়দানে বসে পড়ি। আপনারা আরো খুশি হবেন, আমাদের এই শামসুল উলুম নুরানি মাদ্রাসার নুরানি বিভাগের যে কেন্দ্রীয় পরীক্ষা দিছে, বোর্ড পরীক্ষা, এই বোর্ড পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছে তাদেরকে সম্মানজনক তাদেরকে কেরাস দেওয়া হবে।
এখন প্রথমে ক্যাশ নেবেন মোসাম্মদ নুসরাত, বাপের নাম ইব্রাহিম। মোসাম্মদ নুসরাত, বাপের নাম ইব্রাহিম। ক্যাশ পরিধান ক্যাশ দিবেন মোহাম্মদ আবু মাহাজন, মোহাম্মদ আবু মাহাজন। দ্বিতীয় নম্বরে ক্যাশ নেবেন মোসাম্মদ মোহনা, পিতা মোহাম্মদ মোস্তফা। পাগড়ি দিবেন, ক্যাশ দিবেন মোহাম্মদ গিয়াসউদ্দিন। তিন নম্বরে ক্যাশ নিবেন মোসাম্মদ খাদিজা, পিতার নাম সাইদুল ইসলাম, পিতার নাম সাইদুল ইসলাম। ক্যাশ দিবেন আমাদের সম্মানিত নয়ন স্যার। ক্যাশ নিবেন মোহাম্মদ তাহিদুল ইসলাম, পিতা শফিকুল ইসলাম। ক্যাশ দিবেন মোহাম্মদ মোতালেব মাঝি, মোহাম্মদ মোতালেব মাঝি। এই পর্যন্ত আমাদের তৃতীয় শ্রেণীর পর্যন্ত গেছে। এখন প্রথম জামাতে যারা উত্তীর্ণ হয়েছে তাদেরকে ক্যারেজ দেওয়া হবে। প্রথমে ক্যারেজ নেবেন মোসাম্মদ মেহরিমা, মোসাম্মদ মেহরিমা। ক্যারেজ দিবেন হযরত মাওলানা ইউসুফ সাহেব, হযরত মাওলানা ইউসুফ সাহেব। দ্বিতীয় নম্বরে ক্যারেজ নেবেন মোসাম্মদ মুনতাহা, পিতার নাম মোহাম্মদ দুলাল, পিতার নাম মোহাম্মদ দুলাল। তৃতীয় শ্রেণী শিশু শ্রেণীর তিন নম্বরে ক্যারেজ নেবেন মোসাম্মদ তাহিয়া, মোসাম্মদ তাহিয়া, পিতার নাম
এমবি আছে, এমবি আছে।
আমজাদ স্যার, পিতার নাম মোহাম্মদ আমজাদ স্যার।
ইউটিউব, ইউটিউবে কোন জায়গায়? ইউটিউবে
চলবো না তোরটা, খালি আমারটা চালাম।
তোরটা তো চালাও এই যে
এখন ক্যারেস নিবেন মোহাম্মদ নূর মোহাম্মদ,
আমার তো আমার তো এটা আছে, তুই এই দে লাইভ।
পিতার নাম মোহাম্মদ নূরে আলম, পিতার নাম মোহাম্মদ নূরে আলম। মোসাম্মদ জোয়েনা, পিতার নাম মোহাম্মদ বেল্লাল হোসেন, পিতার নাম মোহাম্মদ বেল্লাল হোসেন। মোহাম্মদ আশরাফুল, পিতার নাম মোহাম্মদ তসির ফাটোয়ারি, পিতার নাম মোহাম্মদ তসির ফাটোয়ারি। মোসাম্মদ মিতু, পিতার নাম মোহাম্মদ জাকির হাওলাদার, পিতার নাম মোহাম্মদ জাকির হাওলাদার। মোসাম্মদ মুনতাহা, পিতার নাম মোহাম্মদ মুরাদ, পিতার নাম মুরাদ। মোহাম্মদ জুনাইদ, পিতার নাম হাসান ফরাজি, পিতার নাম হাসান ফরাজি। এখন হেফজখানার যারা ক্যারেশ নিবেন, হাফেজ মোহাম্মদ তোহা, হাফেজ মোহাম্মদ তোহা, পিতার নাম মাওলানা মোহাম্মদ মাহবুবুর রহমান, মাওলানা মোহাম্মদ মাহবুবুর রহমান। হাফেজ মোহাম্মদ রিয়াদ হোসেন, পিতার নাম শামীম হোসেন, পিতার নাম শামীম হোসেন। হাফেজ মোহাম্মদ হাসনাইন, পিতার নাম মোহাম্মদ বিল্লাল মাঝি, পিতার নাম বিল্লাল মাঝি। হাফেজ মোহাম্মদ হাসান, পিতার নাম মুসলিউদ্দিন, পিতার নাম মুসলিউদ্দিন। হাফেজ মোহাম্মদ জাহিদুল ইসলাম, পিতার নাম মোহাম্মদ আব্দুল সোহবান সোহান সোবাহান। নাজরা বিভাগ হাফেজ মোহাম্মদ ফারহান, হাফেজ মোহাম্মদ ফারহান, পিতা মোহাম্মদ আব্দুল হান্নান, পিতা মোহাম্মদ আব্দুল হান্নান।
এমন চলে গা।
মোহাম্মদ মাহাদি, পিতার নাম মোহাম্মদ বশির, পিতার নাম মোহাম্মদ বশির। মোহাম্মদ জুনায়েদ, পিতার নাম নূর মোহাম্মদ। যারা হেফজ শুরু করছে, নতুন হেফজ হয়েছে, তাদেরকে এখন ক্যাশ দেওয়া হবে। মোহাম্মদ রাহাত, পিতার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম। মোহাম্মদ তামিম, পিতার নাম শফিকুল ইসলাম, পিতার নাম শফিকুল ইসলাম। মোহাম্মদ নবীন, পিতার নাম আশরাফুল ইসলাম রোবেল, আশরাফুল ইসলাম রোবেল। মোহাম্মদ মাহিম, পিতার নাম রাজু ডাক্তার, পিতার নাম রাজু ডাক্তার।
সাইতি
সম্মানিত উপস্থিতি, আমাদের মাদ্রাসার যারা হেফজখানায় হাফেজ সম্পূর্ণ হয়েছে তারা সকলে মিলে হাফেজ সাহেব হুজুরকে কেরেশ দিছেন, কেরেশ পরিধান কেরেশ দিবেন আমাদের আজকের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ নাসির উদ্দিন মিয়া, জনাব মোহাম্মদ নাসির উদ্দিন মিয়া।
শব্দ হয় কেমন আছে? ঢুকতে পারবি, ঢুকতে পারবি।
কেরেশ নিবেন হাফেজ হযরত মাওলানা ইসরাফিল সাহেব, হাফেজ হযরত মাওলানা ইসরাফিল সাহেব। যারা হাফেজ হয়েছে তাদের পক্ষ থেকে কেরেশ দিয়েছেন আমাদের ওস্তাদ মাতার তাজ হযরত মাওলানা রুহুল আমিন সাহেব, হযরত মাওলানা রুহুল আমিন সাহেব। কেরেশ দিবেন আমাদের আজকের মাহফিলের প্রধান বক্তা হযরত মাওলানা আবু সাইদ সাহেব, হযরত মাওলানা আবু সাইদ সাহেব।
এই চেরি উড়ে কই এই দেওয়া তুই দেওয়া। হ্যাঁ, কমেন্ট করে কমেন্ট করে কমেন্ট দেখে পয়সা এটা কমেন্ট কর।
সম্মানিত উপস্থিতি, আমাদের প্রধান বক্তা এসে মঞ্চে উপবিষ্ট হয়েছে। আমরা যারা এখনো রাস্তায় ঘাটে চার দোকানে আড্ডা করতেছি সকলকে অনুরোধ করব আমরা সকলে মাহফিলের প্যান্ডেলের নিচে বসে যাই। আপনারা সকলে বসলে যারা আমাদের স্বেচ্ছাসেবক আছে তারাও মাহফিলের প্যান্ডেলে বসে যাবে। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে বক্তব্য নিয়ে আসছেন আজকের মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ নাসিরউদ্দিন মিয়া, সাবেক চেয়ারম্যান বৃহত্তম হাজারীগঞ্জ ইউনিয়ন, সাবেক চেয়ারম্যান বৃহত্তম হাজারীগঞ্জ ইউনিয়ন।
বিসমিল্লাহির রহমানির রহিম। পানিরকল শামসুল উলুম নুরানি ও হাফিজ হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে দুই দিন ব্যাপী ওয়াজ মাহফিলের আজকের সমাপনী দিনের সম্মানিত প্রধান অতিথি হযরত মাওলানা আবু সাইদ আব্বাসী সাহেব উপস্থিত আছেন। অত্র মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক, পশ্চিম নেওয়াজপুর মাদ্রাসার সিনিয়র শিক্ষক, আমাদের মসজিদের ইমাম হযরত মাওলানা রুহুল আমিন সাহেব উপস্থিত আছেন। অত্র মাদ্রাসার সদস্য শিক্ষক মণ্ডলী উপস্থিত আছেন। বিভিন্ন স্থান থেকে উপস্থিত আছেন সম্মানিত উলামা একরাম, উপস্থিত আছেন সম্মানিত আজকের এই ময়দানে যারা উপস্থিত আছেন আমার প্রিয় ভাইয়েরা, পর্দার আড়ালের আমার মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ শুকরিয়া, আপনারা এই কনকনে শীতের মধ্যে শীতকে উপেক্ষা করে এই জান্নাতের বাগানে আমরা উপস্থিত হতে পেরেছি, এই জন্য সর্বপ্রথম আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেছি করতেছি। আমরা সকল সমস্যারে দিল থেকে বলি আলহামদুলিল্লাহ। আমার মনে হয় একটু ছোট হয়ে গেছে আলহামদুলিল্লাহ, আর একটু বড় হইলে মনে হয় ভালো হইতো। আবার বলি আলহামদুলিল্লাহ। ভাইয়েরা, আমার ঘোষণা হয়েছে খুব সংক্ষিপ্ত আকারে বলার জন্য, রাত্র হয়েছে, আপনারা ওয়াজ শুনবেন, এই জন্য আমি খুব সংক্ষেপে বলবো। আমি সর্বপ্রথম রুহের মাগফিরাত কামনা করব, যিনি এই মাদ্রাসাকে জমি দান করেছেন, আমার বাবা মরহুম শামসুদ্দিন মাস্টার সাহেবের রুহের মাগফিরাত কামনা করে আমি দুই একটি কথা বলেই বিদায় নেব। ভাইরা, আপনারা জানেন দুই হাজার একুশ সালে আমরা এই মাদ্রাসা, আমার বাবার স্বপ্ন ছিল, আশা ছিল ওনার জীবদ্দশায় একটি মাদ্রাসা, হাফিজিয়া মাদ্রাসা করার, কিন্তু দুর্ভাগ্যবশত ওনার মৃত্যু বরণ করার কারণে উনি করে যেতে পারে নাই। সুতরাং আমাদের এই এলাকার কিছু যুবক ভাইয়েরা দুই হাজার একুশ সালে উদ্যোগ নিয়েছেন। আমাকে যখন বললেন, আমিও রাজি হয়ে গেলাম যে বাবার প্রতিশ্রুতি আমরা পালন করব ইনশাআল্লাহ। সেই সুবাদে আমরা জমি দান করেছি, বাবার জমি আমরা দান করেছি। তো অনেক চড়াই উতরার মধ্যে দিয়ে আমরা প্রথম শুরু করেছি। আমাদের তখন ছাত্র ছিল কম, এখন আল্লাহর রহমতে দুই হাজার চব্বিশ সালে এসে আমরা আমাদের প্রায় আশি পঁচাশি জন ছাত্রের মতো হয়েছে। হেফজখানা গত এক বছর আগে খুলেছি, আপনারা শুনেছেন। এক বছর আগে হেফজখানার পরে আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় পাঁচজন ছাত্র এবার হেফজ শেষ করেছেন। আপনারা দেখেছেন, তাদেরকে আমরা পাগড়ি দিয়েছি। এই মাদ্রাসায় লেখাপড়া সম্পর্কে আমার মনে হয় আপনারা এই দুই দিনে খুব ভালোভাবে অবগত হয়েছেন, কারণ গতকালকে যে প্রদর্শনী আপনাদেরকে দেখিয়েছে আপনারা সবাই উপভোগ করেছেন। আমার মনে হয় যারা এই মাদ্রাসায় ছাত্র দিয়েছেন, আপনাদের ছাত্র আপনাদের যে টাকা পয়সা এটা বিফলে যায় নাই। কারণ আমাদের শিক্ষক সাহেবরা আন্তরিকভাবে যেভাবে লেখাপড়া করাই করাইতেছেন, আসলে আমরা তাদেরকে সেভাবে মূল্যায়ন করতে পারছি না। কারণ আমাদের অর্থনৈতিক কিছু সমস্যার কারণে তাদেরকে আমরা সেইভাবে মূল্যায়ন করতে পারছি না। আমি আশা করব, আপনারা শুনেছেন কিছুক্ষণ আগে নুরানি মাদ্রাসার অনেকেই বোর্ড পরীক্ষা দিতে কিন্তু একটু ভয় পায়। অনেক নুরানি মাদ্রাসায় কিন্তু বোর্ড পরীক্ষায় অংশগ্রহণ করে না। আমাদের মাদ্রাসায় ইনশাআল্লাহ গত বছর বোর্ড পরীক্ষা দিয়েছেন এবং বোর্ডে খুব ভালো রেজাল্ট করেছেন, যেটা এই এলাকার মধ্যে অত্যাধিক সুন্দর রেজাল্ট। আপনাদেরকে আপনাদের এইভাবে বলার সুযোগ হয় নাই বিধায় আমরা বলতে পারি নাই। আজকে তাদেরকে আমরা ক্রেস্ট দিয়ে কিছু সম্মান করেছি, এটা আমরা দেখেছেন। আমি আশা করব আমাদের এই এলাকায় যারা আছেন, বিশেষ করে যারা দূরে আছেন, আমাদের মাদ্রাসায় আপনাদের ছাত্র যদি ভর্তি করান, আসলে আপনাদের টাকা পয়সা বিফলে যাবে না। ভাইরা আমার, একটা কথা আপনাদেরকে না বললেই নয়, আপনারা শুনেছেন বাইরে কিছু ছাত্র আছে, আরো কিছু ছাত্র তৈরি আছে, কিন্তু আমরা লজিং এর কারণে কিছু ছাত্র আনতে পারতেছি না, যেটা হলো হেফজখানায়। আপনারা আশা করি প্রস্তুত থাকবেন, হয়তো বা কার ভাগ্যে আছে জানি না। তো আমরা মাদ্রাসা করতে গিয়ে আমরা এ পর্যন্ত যে আয় ব্যয় হয়েছে বা কি করেছি আপনাদেরকে একটু শুনে দেওয়ার জন্য চিন্তা ভাবনা করেছি। আসলে আমরা যেভাবে শুরু করেছিলাম, ভেবেছিলাম যে আমরা সমস্যায় পড়বো না, কিন্তু যারা যাদের বাড়িতে মাদ্রাসা আছে, যারা মাদ্রাসা করেছেন তারা বুঝেন যে আসলে এই মাদ্রাসাগুলি করতে কত সুবিধা অসুবিধা, কত ত্যাগ তিতিক্ষা করতে হয়। তারপরেও।